Roll rolling. Scene number পঁয়তাল্লিশের এক, সুবীরের ভয়েস ওভার, টেক ওয়ান।
দেখি দেখি আর কত দেখি।
অ্যাকশন।
আমি তো চুপ করে থাকবো, আমি তো মুখ খুললে সবার কাছে খারাপ, তাই না? আমি মুখ খুললে হয় বোন আমাকে গালমন্দ করছে, আর না হলে বউ আমাকে অবচ্ছেদ করছে। হ্যাঁ।
কেমন আছো?
খুব ভালো আছি।
আজকে তো আউটডোর শুট, কেমন লাগছে?
ভালো লাগছে। সিনহা রয়, সরি সিনহা রয় বলছি, সিলেক্ট হাউস তো আমাদের খুব প্রিয় জায়গা, আমরা প্রচুর শুট করেছি এর আগে, আর অ্যাম্বিয়েন্সটা এত ভালো, আর সবে একটা বিয়ে বাড়ি ছিল আর কি, তো সুন্দর করে সাজানো রয়েছে, দিব্য লাগছে, ভালোই লাগছে।
সাথে সাথেই এই মানে এখন তো ছুটির মরশুম, এখন তো ছুটির মরশুম, তার মধ্যে কাজ করতে হচ্ছে।
আর বলো না, আমরা টোয়েন্টি ফিফথ ছুটি পাইনি, থার্টি ফার্স্টও আশা করি ছুটি পাবো না, আমাদের কাজই করতে হচ্ছে।
মানে আশা করছে ছুটি পাবো না।
না, বাট ঠিক আছে, হ্যাঁ মানে সেরকমই বলে রেখেছে, ছুটি নাও পেতে পারি আমরা।
সাথে এই সিরিয়ালটা নিয়ে যদি দর্শক কিছু বলো।
সিরিয়ালটা আমরা এখন বেশ খানিকটা এগিয়ে গেছি, গল্পের গতি অনেকটা এগিয়ে গেছে। আপনারা নিশ্চয়ই প্রথম যখন মানে প্রথম যখন তোমাদেরকে ইন্টারভিউ দিয়েছিলাম তখন দেখেছিলাম আমাকে একটা অন্যরকম লুকে, খোপা বেঁধে একদম আট করে, মানে একটা আট করে মানুষ, মানে সাধারণ ঘরের বউ যেরকম হয় সেরকমই। এখন আমি পুরো চুল টুল ছেড়ে স্ট্রেট করে, একটা কস্টিউমও পুরো চেঞ্জ হয়েছে, সিলভার জাঙ্ক জুয়েলারি দিয়ে, তো বোঝাই যাচ্ছে গল্পের গতি অনেকটা এগিয়ে গেছে। তো সেরকমই এখন রঞ্জনা চাকরি করছে, রঞ্জনা অল্প অল্প করে প্রতিবাদী হয়ে উঠছে, সুবীরের এগেনস্টে গিয়ে চাকরি করছে, নিজের আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করছে, সেখানে প্রচণ্ডভাবে হেল্প করছে তার ননদ তিতির, তিতির সর্বক্ষণ তার পাশে আছে। শাশুড়িও আস্তে আস্তে মানবো কি মানবো না করতে করতে হালকা হালকা মানে ওই বলছে যে কি আর করা যাবে, যুগের সাথে তাল মেলাতেই হবে, মেনে নিতেই হবে, তো সেইভাবে আস্তে আস্তে মেনে নিচ্ছে। তো গল্পের গতি অনেকটা এগিয়েছে এখন।
মজা অ্যাকচুয়ালি ভীষণ মজা লাগছে আমার এই চরিত্রটা করতে, কারণ প্রথমত আমি অনেকটা কানেক্ট করতে পারি এই চরিত্রের সাথে, যেটা আমি প্রথমে অনেক প্রথম ইন্টারভিউজ গুলোতে বলেছি যখন আমাদের কাজটা শুরু হচ্ছিল। এখন যতদিন যাচ্ছে চরিত্রতে একটা নতুন ডেভেলপমেন্ট আসছে, ইভলভমেন্ট আসছে, তো the character is evolving. তো একটা মজা লাগছে এই ক্যারেক্টারটা করে, কারণ আজকালকের আহ, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মডার্ন মেয়ে বলতে পারো এরকম চিন্তাধারা রাখে বা চেষ্টা করে, because after all আমরা যতই বলি the society is really patriarchal, যেটা সত্যি কথা। অ্যান্ড এভরি ডে সব সব মেয়েদের জন্যই is a fight with the society versus the women. তো এই জিনিসটা আমি খুব বেশি রিলেট করতে পারি, আর সেটা নিয়ে এই ক্যারেক্টারটাকে মানে এই ক্যারেক্টার করার পর আমার মাইন্ডসেট গুলো, পার্সোনালি আমার মাইন্ডসেট গুলো আরো বেশি ক্লিয়ার হওয়া শুরু হয়েছে। আরো ছোট ছোট ডিটেলস গুলো আমি দেখতে পাই, আমার রিয়েল লাইফেও বলছি অনেকটা ইনপুট এনেছে এই ক্যারেক্টারটা করার পর। তো আমি ভীষণ মজা পাচ্ছি, মানে ভীষণ মজা পাচ্ছি। ইনফ্যাক্ট আমি অনেক কিছু শিখতে পারছি এই ক্যারেক্টারটা করে।
কেমন বন্ডিং হলো সকলের সাথে?
সকলের সাথে খুব ভালো বন্ডিং, আমাদের গোটা টিমটা ভীষণ মজার, ভীষণ ভালো। সবার সাথে আহ, কাজ করে খুব ভালো লাগছে, আর অনেকটা সাপোর্ট পাচ্ছি সবার কাছ থেকে, কো অ্যাক্টরের কাছ থেকে। আমার বলো বৌদি বলো, আমার দাদা বলো, আমার মা বলো, বাবা বলো, প্রত্যেকটা ক্যারেক্টারই মানে কো অ্যাক্টার্সরা ভীষণ সাপোর্টিভ, অ্যান্ড টিম তো অসাধারণ।
চরিত্রটা নিয়ে যদি একটু কিছু বল।
আমার চরিত্রের নাম হচ্ছে সুবীর চ্যাটার্জী। চ্যাটার্জী বাড়ি মেয়েরা, এই চ্যাটার্জী বাড়ির একমাত্র ছেলে, বাড়ির মানে একমাত্র ছেলে এবং ভীষণ কনজারভেটিভ মধ্যবিত্ত মাইন্ডেড আর কি, যে চায় যে ও তো একাই মেম্বার, মানে আর্নিং মেম্বার, তো বাড়ির বউরা বাড়ির বউরা শুধু বাড়ির কাজই করবে, তারা কেন বাড়ির বাইরে যাবে? এই হচ্ছে বিভিন্ন কনজারভেটিভ এবং টিপিক্যাল মধ্যবিত্ত মাইন্ডেড একটা লোকজন।
বউকে তো খুব বকাবকি চলছিল।
হুম। হ্যাঁ, আজকে যে সিনটা হলো, বউকে ভীষণ বকাবকি করছিলাম। তার কারণটা হচ্ছে, যেহেতু বললাম যে যেহেতু চাই না বাড়ির বউ শুধুমাত্র বাড়ির বউই বাড়ির কাজই করবে, বাইরে বেরোতে পারবে না, চাকরি বাকরি করতে পারবে না। কিন্তু এই গল্পে দেখানো হচ্ছে যে এর যে বোন তিতির চ্যাটার্জি, ও সিরিয়ালের হিরোইন হতে হওয়ার সুযোগ পেয়েছে এবং সেই কাজটাকে কন্টিনিউ করছে। অ্যাট the same time তার বউ রঞ্জনা চ্যাটার্জি, রঞ্জনা এক তার একজন বন্ধুর অফিসে একটা চাকরি পেয়েছে। তো এরা দুজনেই চাকরি করবে, খুবই মানে খুবই সিলেক্ট করে নিয়েছে, এরা চাকরিই করবে এবং সেই কাজে ওরা বাবা, আমার বাবাও সাপোর্ট করেন, মাও কিছুটা হলেও সাপোর্ট করেন আর কি, কিন্তু মা আবার ছেলেকেও খুব ভালোবাসেন। তো এই চাকরি করতে গেছে সেইটা ও সুবীর ভালো চোখে দেখছে না, তো সেই জন্যই বকাঝকা করছিলাম আর কি। হ্যাঁ, তো মাঝখানে আবার অনেক কিছু হয়েছে সিন টিন, তো যেহেতু ওর অমতে গিয়ে বাড়ির সবার অমতে গিয়ে চাকরি করতে যাচ্ছে, তো সেই জন্যই আমি বকা বকাঝকা করছিলাম বউ আর বোনকে।